হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এভাবে মাছ রান্না করলে মাংসের প্রয়োজন হবে না, শুধুমাত্র এই মাছের রেসিপি দিয়ে একদম আয়েশ করে সম্পূর্ণ ভাত খেয়ে ফেলা যাবে। আমি নিয়েছি এখানে জাপানি রুই মাছ। অনেকেই বলে থাকেন জাপানি রুই মাছের তেমন কোনো স্বাদ নেই, কিন্তু এভাবে এই মাছ রান্না করলে খেতে অসম্ভব রকমের মজা হয়। আমার চ্যানেলে আরও জাপানি রুই মাছের রেসিপি দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। নিয়েছি এখানে পেঁয়াজ, আদা, জিরা, সবগুলো মশলা ব্লেন্ডারে একসাথে স্মুথ করে ব্লেন্ড করতে হবে। এবারে তৈরি করব মাছের মশলা। নিয়ে নিচ্ছি সয়াবিন তেল, সাথে অ্যাড করব টেস্ট অনুযায়ী মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করব একটুখানি জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, একটুখানি গরম মশলা গুঁড়ো। এবারে অ্যাড করব বাটা মশলার মিশ্রণ, সাথে দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আমি দুটো টমেটো ফালি করে কেটে নিয়েছি, অবশ্যই টমেটো অ্যাড করবেন, টেস্টটা ভালো আসবে। দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ। এবারে সবগুলো মশলা একসাথে খুব ভালো মতো মিক্সড করতে হবে। আশা করছি দেখে বুঝে নিয়েছেন কিভাবে মিক্সড করছি। এবারে দিয়ে দিব এখানে জাপানি রুই মাছ। আমি এখানে 4 পিস জাপানি রুই মাছ নিয়েছি। এবারে মশলার সাথে মাছ খুব ভালো মতো মিক্সড করতে হবে, যেন মাছের ভেতরে মশলা যেতে পারে। মশলার সাথে মাছ মিক্সড করে এটাকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ঠিক 15 মিনিট পরে এখানে অ্যাড করব আমি মশলা ধোয়ানো পানি। ব্লেন্ডারে যে মশলা ব্লেন্ড করেছিলাম সেখানে একটুখানি পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। এবারে এটাকে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিব। মাছের এই রেসিপি রান্না করব মিডিয়াম টু লো ফ্লেমে। ঠিক 10 মিনিট পরে ঢাকনি তুলে ফেলবো। এবারে মাছগুলোকে একটু উল্টিয়ে দিতে হবে। এই রান্নার এখন একটাই কাজ, একটু পর পর মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দেয়া, যেন মাছটা প্রপারভাবে কুক হতে পারে এবং ভাজা হয়। এভাবে মাছ রান্না করলে খেতে বেশ দারুণ হয়। তো অবশ্যই মাছগুলোকে কেয়ারফুলি উল্টিয়ে দিতে হবে, কারণ এই অবস্থায় মাছটা অনেক নরম আছে, না হলে ভেঙে যেতে পারে। একদম কেয়ারফুলি উল্টিয়ে দিতে হবে। রান্না এখনও শেষ হয়নি, তাতেই দেখুন কত সুন্দর লোভনীয় কালার এসেছে। এই মাছ রান্না করাও যেমন ভীষণই সহজ, খেতেও হয় অসম্ভব রকমের মজা। এভাবে আমি সবগুলো মাছের পিস উল্টিয়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেব। ঢাকনা দেওয়ার আবারও ঠিক 7-8 মিনিট পরে ঢাকনা তুলে ফেলবো। যেটা বলছিলাম, এই মাছটাকে একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। মাছ রান্নার এ পর্যায়ে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। যখনই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, ঠিক এ পর্যায়ে চুলার ফ্লেম লো টু মিডিয়াম রাখতে হবে, নাহলে মশলার সাথে সাথে মাছটাও কড়াইতে লেগে যাবে, তখন মাছ উল্টাতে গেলে মাছ ভেঙে যাবে। তাই অবশ্যই ঠিক এ পর্যায়ে চুলার ফ্লেম লো টু মিডিয়াম রাখতে হবে।
একটু পরে খেয়াল করে দেখবেন মাছ থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে। তো এতে করে বুঝতে হবে মশলাটা একদম পারফেক্টভাবে ভুনা হয়েছে। মশলা যত ভালো মতো ভুনা হবে, মশলার কাঁচা স্মেল চলে যাবে, রান্নার টেস্ট ঠিক ততটাই হবে। এ পর্যায়ে মাছগুলোকে আবারও উল্টিয়ে দিচ্ছি। মাছ ভুনা একদমই রেডি। আপনারা চাইলে মাছটা এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে পরিবেশন করতে পারেন। সেক্ষেত্রে মাছটাকে উল্টিয়ে চুলার একদম লো ফ্লেমে আরও মিনিট পাঁচেক রেখে নামিয়ে নিতে হবে। আমি মাছে একটু ঝোল রাখবো, তাই দিয়ে দিলাম এক মগ পরিমাপ পানি। পানি দিয়ে চুলার হাই ফ্লেমে রেখে কিছুক্ষণ অপেক্ষা করব যতক্ষণ না পানি ফুটতে শুরু করে। যখনই পানি এরকম ফোটা শুরু করবে দিয়ে দিব এখানে ধনেপাতা কুচি, ফালি করে রাখা কাঁচামরিচ। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিব চুলার একদম হাই ফ্লেমে। ঠিক 10 মিনিট পরে ঢাকনা তুলে ফেলছি। তো এই হচ্ছে আজকের জাপানি রুই মাছের রান্না। এবারে চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখবো, বাকি রান্না চুলার লো টু মিডিয়াম ফ্লেমে হয়ে যাবে। তো এই মাছের ঝোলটা একদম পাতলা হবে না, এটাকে বলা হয় গ্রেভি, ঠিক এরকম গাঢ় হবে। মাছের এই গ্রেভিটা দিয়ে ভাত মেখে খেতে কি যে মজা লাগে, আসলে না বানিয়ে খেলে বোঝানো যাবে না। তো আবারও ঠিক 10 মিনিট পরে আমি এটাকে চুলা থেকে নামিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল মজার স্বাদে জাপানি রুই মাছের ভুনা রেসিপি। তো ভিউয়ার্স, আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। রোজ রোজ একঘেয়েমি মাছ রান্না খেতে ভালো না লাগলে এরকম একটু মজা করে রান্না করতে পারেন। আসলে কি বলেন তো, একই উপকরণ দিয়ে অনেকভাবে রান্না করা যায়। আমার চ্যানেলে মাছের অনেক রকমের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।